যে উনি ব্রিটিশ এমপি হিসাবে বিশেষ ক্ষমতার অধিকারী হয়ে তার খালাকে প্রভাব খালার উপর প্রভাব বিস্তার করেছে এবং চাপ প্রয়োগ করে তার ভাই বোন এবং মার নামে না মায়ের নামে প্লট বরাদ্দের ব্যবস্থা করে দিয়েছে।
উনি যে চাপ প্রয়োগ করেছিলেন, প্রভাব বিস্তার করেছিলেন, তার কি প্রমাণ আপনারা আপনাদের কাছে রয়েছে?
আমাদের আমাদের কাছে ডকুমেন্টারি এভিডেন্স রয়েছে। আমরা এই ডকুমেন্টারি এভিডেন্স মামলার সাক্ষী পর্যায়ে যখন সময় হবে, যথাযথ সময় হবে, তখনই আমরা এই ডকুমেন্টসগুলো আদালতে উপস্থাপন করব।
পূর্বাচলে প্লট বরাদ্দে দুর্নীতির অভিযোগে পৃথক তিন মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানা, রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক, আজমিনা সিদ্দিক ও ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিকের বিরুদ্ধে সাক্ষ্যগ্রহণ শুরু হয়েছে।
আপনারা আজকে কতজন আপনাদের বাদী আজকে আদালতে সাক্ষ্য দিলেন?
এখানে আজকে তিনটি মামলার সাক্ষ্য গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। একটি মামলার প্রধান আসামি শেখ রেহানা, আরেকটি মামলার প্রধান আসামি তার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক এবং আরেকটি মামলার প্রধান আসামি আজমিনা সিদ্দিক।
শেখ রেহানা এবং তার ছেলে এবং দুই মেয়ে, তারা কত কাঠার প্লট আপনারা আদালতের কাছে অভিযোগ করেছেন তারা নিয়েছেন?
শেখ রেহানা দশ কাঠার একটি প্লট, তার ছেলে রেদওয়ান মুজিব সিদ্দিক দশ কাঠার একটি প্লট এবং আজমিনা সিদ্দিক দশ কাঠার একটি প্লট। তারা মোট তিরিশ কাঠার তিনটা প্লট প্রাপ্ত হয়েছে।
টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে তাহলে অভিযোগটা কি? আপনারা কি অভিযোগ এনেছেন আর আজকে আপনার যে তিনজন বাদী ওনারা কি বললেন?
যে উনি ব্রিটিশ এমপি হিসাবে বিশেষ ক্ষমতার অধিকারী হয়ে তার খালাকে প্রভাব খালার উপর প্রভাব বিস্তার করেছে এবং চাপ প্রয়োগ করে তার ভাই বোন এবং মার নামে না মায়ের নামে প্লট বরাদ্দের ব্যবস্থা করে দিয়েছে।
শেখ রেহানার বড় মেয়ে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে তাহলে অভিযোগটা কি?
ওনার বিরুদ্ধে অভিযোগটা হলো, উনি তার খালা শেখ হাসিনাকে প্রভাবিত করে, যেহেতু শেখ হাসিনার পরিবারও ইতিপূর্বে তিনটি প্লট তারা গ্রহণ করেছেন, সে হিসাবে তার খালাকে তিনি প্রভাবিত এবং চাপ প্রয়োগ করেছেন যে তাদের তাদের ফ্যামিলিকেও প্লট দিতে হবে এবং সেইভাবেই সে তিনটি প্লট তার মা, তার ভাই এবং বোনদের নামে বরাদ্দ প্রাপ্ত করে দিয়েছেন। সাক্ষীরা বলেছেন যে শেখ রেহানার কন্যা টিউলিপ সিদ্দিকী উনি ব্রিটিশ এমপি হিসাবে থাকার কারণে বিশেষ ক্ষমতার অধিকারী হন এবং ওই ক্ষমতা বলে উনি ওনার খালা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রভাবিত এবং চাপ প্রয়োগ করে তার মা রেহানা সিদ্দিক রেহানা সিদ্দিক, তার ভাই রাদওয়ান মুজিব সিদ্দিক এবং বোন আজমিনা সিদ্দিক বরাবরে পূর্বাচল নতুন শহর ডিপ্লোম্যাটিক জোনে প্লট প্রাপ্তির বিষয় ব্যবস্থা করে দিয়েছে।
ঢাকার বিশেষ জজ আদালত চারে মামলার সাক্ষ্য গ্রহণ শুরু হয়।
তো উনি বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম, গার্ডিয়ান থেকে শুরু করে অনেক জায়গায় ইন্টারভিউ দিয়েছেন। উনি বলছেন যে উনি বাংলাদেশি না, এক নম্বর। দুই নম্বর হলো যে উনি কোনোভাবেই এই দুর্নীতির সঙ্গে জড়িত না। আপনাদের বক্তব্যটা কি?
আমাদের বক্তব্য হচ্ছে ওনার বক্তব্য সম্পূর্ণরূপে মিথ্যা। আপনার একটু অপেক্ষা করুন, ধৈর্য ধরুন। ওনার আমরা মৌখিক কোনো কথা বলতে চাই না, ডকুমেন্টারি বলবো যথাসময়, এবং এটা প্রমাণ হবে যে সেটা আমরা প্রমাণ করব।
দুদক কখনো কাউকে রাজনৈতিকভাবে হেনস্থা করে না।
ওনার বিরুদ্ধে মামলা করার যথেষ্ট এলিমেন্টস আমাদের কাছে আছে। মামলার সাক্ষ্য প্রদানকালে ওনার বিরুদ্ধে যে অভিযোগ, ওই অভিযোগের বিষয়ে আমরা প্রয়োজনীয় ডকুমেন্ট দাখিল করব।
ওনারা বলতে চাচ্ছেন যে ওনাদের ওনারা হয়রানির শিকার।
আমাদের বক্তব্য হচ্ছে যে হয়রানির শিকার কিভাবে, সে তো সে তো আইসা ডিফেন্ড করুক, মামলায় প্রতিদ্বন্দ্বিতা করুক। আমরা যে অভিযোগগুলো দিয়েছি যে রাজউকের বিধিমালা লঙ্ঘন করে তারা দরখাস্ত করেছে এবং অবৈধভাবে প্রভাব প্রভাব খাটাইয়ে তারা প্লট প্রাপ্ত হয়েছে, তারা যে বক্তব্য দিয়েছে এটা সম্পূর্ণরূপে মিথ্যা বক্তব্য।
ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে অভিযোগ, তিনি তার পদ ক্ষমতা ব্যবহার করে তার খালাকে চাপ প্রয়োগ করেছেন। আপনাদের কাছে ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে উনি যে চাপ প্রয়োগ করেছিলেন, প্রভাব বিস্তার করেছিলেন, তার কি প্রমাণ আপনারা আপনাদের কাছে রয়েছে?
আমাদের আমাদের কাছে ডকুমেন্টারি এভিডেন্স রয়েছে। আমরা এই ডকুমেন্টারি এভিডেন্স মামলার সাক্ষী পর্যায়ে যখন সময় হবে, যথাযথ সময় হবে, তখনই আমরা এই ডকুমেন্টসগুলো আদালতে উপস্থাপন করব।
দুদকের কাছে আমাদের অনেক আলামত আছে। আমরা এখন সাক্ষী পর্যায়ে আছি, যেহেতু মামলাটি চলমান। এ পর্যায়ে আমি এটা আদালতে আমরা যখন এটা প্রমাণ দেখাবো, আলামত দেখাবো এবং সাক্ষীর মাধ্যমে আমাদের যতগুলো ডকুমেন্টস আছে তুলে ধরবো।
এর আগে গত এগারো আগস্ট প্লট বরাদ্দে দুর্নীতির অভিযোগের পৃথক তিন মামলায় শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয় ও মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ শুরু হয়।
ওনার ওনার ওটা দুই হাজার নয় সালে এর টাইম ওভার হয়ে গেছে, আর ওনারা প্লট বরাদ্দ নিয়েছেন দুই হাজার তেইশ সালে। তো সেখানে বলা হয়েছে যে যদি নয় ধারা বিধি নয় বলা হয়েছে যে যদি রাত ঢাকা শহর কিংবা ঢাকা শহরের আশেপাশে কিংবা নারায়ণগঞ্জে যদি কোনো ব্যক্তি তার নিজ নামে অথবা তার পোষ্যর নামে যদি কোনো ল্যান্ড থাকে কিংবা প্লট থাকে কিংবা ফ্ল্যাট থাকে, তাহলে তিনি এই দরখাস্ত করতে পারবেন না। কিন্তু উনি হলফ করে বলা সত্ত্বেও দুদক তদন্ত করে দেখেছে যে ওনার নামে, ওনার ছেলের নামে, ওনার মেয়ের নামে ঢাকায় একাধিক বাড়ি আছে, ফ্ল্যাট আছে, কৃষি জমি আছে, যার কারণে এই যে বিধি লঙ্ঘনিত লঙ্ঘন হয়েছে, এই জন্য দুদক ওনার বিরুদ্ধে মামলা দায়ের করেছে।
পূর্বাচলে প্লট বরাদ্দে দুর্নীতির অভিযোগে দুদক মোট ছয়টি মামলা করেছে, যেখানে শেখ হাসিনা ও পরিবারের সদস্যসহ তেইশ জন আসামির বিরুদ্ধে গত একত্রিশ জুলাই ঢাকার দুই বিশেষ জজ আদালত অভিযোগ গঠন করে।
টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে দুদকের কাছে কি প্রমাণ আছে?
গুলশানের একটি ফ্ল্যাট, যেখানে যে ঠিকানা দেওয়া দেওয়া হয়েছে চুরাশি নম্বর রোডে গুলশান একের, আর তার আজমিরি সিদ্দিকির আর ইয়ে সিদ্দিকির ওই প্লটটি মূলত ছিল হইল টিউলিপ সিদ্দিকির নামে। সেটা কোনো এক সময় সে এটা ভুয়া একটা হেবা দিয়ে বোনকে দান করেন, এই থেকে বোনের নামে ওইটা ফ্ল্যাটটা এবং বোনের ঠিকানা সেই ফ্ল্যাটের ঠিকানা ব্যবহার করছে। সেই এই প্রমাণও দুদকের কাছে সবকিছু আছে। এই প্রভাব বিস্তার করছে বিধায় আইনত সে আইনের আওতায় আসছে এবং এর প্রমাণ আছে। এবং তার যেহেতু প্রথমেই তার শেখ হাসিনা, শেখ জয় এবং পুতুল তিনটি প্লট পাওয়ার পর পরেই তাদের প্লটটা পরে দেওয়া হয়েছে, যার জন্য ওই সময় সে প্রভাবিত খালাকে করছে যে তোমরা নিয়েছো, আমাদের তুমি প্লট দাও। অর্থাৎ আইন বহির্ভূতভাবে প্লটগুলা টিউলিপ সিদ্দিকী তার খালাকে প্রভাবিত করে এগুলো গ্রহণ করেছে।